এগুলো দোকানে কিন্তু বিক্রি করি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আর আজকে দাম থাকবে অনলি একশো বিশ টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন। এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন, দামটা আবারও বলে দিচ্ছি, অনলি একশো বিশ টাকা গজ। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি চার্জটা খুবই কম, শুধু একশো পঞ্চাশ টাকা। আপনি যত টাকার কাপড়ই নেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি পার্সেল হাতে নিতে পারবেন। পার্সেল খুললে দেখে নেবেন, তারপরে টাকা দেবেন। এই যে দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর দামটা কিন্তু অনলি একশো বিশ টাকা গজ, অনলি একশো বিশ টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সরাসরি যারা শপে আসতে চান শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।